আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে এবং আল্লাহর যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমাদের আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বন্ধুরা, হে ঈমানদার মুমিন মুসলমানেরা শোনো, সাল্লু আলাইহি, তোমরাও সেই নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা। শুধু দুরূদ পড়লে হবে না, শুধু দুরূদ পড়লে বসে থাকলে হবে না, সাল্লু আলাইহি, দুরূদ শরীফ পাঠ করো ওনার উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদবের সহিত সালাম দাও। ওয়াসাল্লিমু মানে সালাম দাও, তাসলিমা মানে সালামের মতো সালাম দাও। তোমরা আদবের সহিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দাও। এই জন্য নামাজের মধ্যে আমরা আত্তাহিয়াতের মধ্যে আমরা সালাম দিয়ে থাকি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আত্তাহিয়াতের মধ্যে আমরা সালাম দিয়ে থাকি। এরপরে আবার আমরা নতুন করে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে আমরা দুরূদ শরীফ পড়ি, আবার আত্তাহিয়াতুর ভিতরে সালাম দিই। কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুরূদ পড়ার জন্য বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, সালাম দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দারা, তোমরা তোমাদের নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো এবং সালামের মতো সালাম দাও। পেয়ারে হাজরিন, এই জন্য আমরা হাঁটতে চলতে ফিরতে আমরা ছোট্ট একটা দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা যদিও ছোট্ট, এই ছোট্ট দুরূদ শরীফটার মধ্যে দুরূদও আছে, সালামও আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটার মধ্যে দুরূদও আছে, সালামও আছে। এই জন্য আমরা হাঁটতে চলতে ফিরতে আমাদের অবসর সময়ে আমরা পড়ে নিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।